আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব যে 22-23 শিক্ষাবর্ষে যারা মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন করেছেন বা আবেদন করবেন, সে আবেদনের সময় কিন্তু বৃদ্ধি করেছে, সময় বাড়ানো হয়েছে। তো সে বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, যে কত তারিখ পর্যন্ত সময় বাড়ানো হয়েছে এবং কিভাবে আবেদন করবেন কি, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যে সকল দর্শকরা এখনো পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ থাকবে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকের যে নোটিশ সম্পর্কে আলোচনা করব সে বিষয়ে বিস্তারিত দেখে আসি। তো আজকের নোটিশটা এখানে দেখেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু প্রকাশ করেছে, যেটা 21/4/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করেছে। এখানে দেওয়া আছে যে 22-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022-2023 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় 30শে এপ্রিল 2025 তারিখ রাত 12টা পর্যন্ত বৃদ্ধি করা হলো। অর্থাৎ 30 তারিখ এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত, 30 তারিখে রাত 12টা পর্যন্ত সময় বৃদ্ধি করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি 300 টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি 5 মে 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস 1 জুন 2025 তারিখ থেকে শুরু হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে, এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে nu.ac.bd/admission, তো অথবা যে nationaluniversity যে ইম্পর্টেন্ট নোটিশ অপশন আছে, তো সেখান থেকে জানা যাবে। তো 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। তো নিচে এখানে যে সময়সূচিগুলো দিয়ে দিয়েছে, তো এই সময়ের ভিতরে আপনাদের প্রাথমিক আবেদন সহ যে 300 টাকা আবেদন ফি জমা দিতে হবে, প্রাথমিক আবেদন ফি। তো এই যে তারিখগুলো এখানে দেওয়া আছে, এই তারিখের ভিতরে আপনাদের সবগুলো কাজ সম্পন্ন করতে হবে। তো এখানে প্রথমে দেওয়া আছে যে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণের প্রিন্ট কপি সংগ্রহ করার সর্বশেষ তারিখ, অর্থাৎ অনলাইনে আবেদন করার সর্বশেষ যে তারিখ, সে তারিখটা এখানে দেওয়া আছে 30/4/2025 খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ 30/4/2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 12টা পর্যন্ত কিন্তু আবেদন কার্যক্রম চলমান থাকবে। তো এই সময়ের ভিতরে যারা আবেদন করবেন ভর্তির জন্য, তারা অবশ্যই 30/4/2025 খ্রিস্টাব্দ তারিখ এই সময়ের ভিতরে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। এরপরে খ নম্বরে দেওয়া আছে যে প্রাথমিক আবেদন ফি 300 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জমা দেওয়ার যে সর্বশেষ তারিখ, তো সেটা হচ্ছে যে আপনারা অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করার পরে যে প্রাথমিক আবেদন ফি আপনাদের 300 টাকা জমা দিতে হবে। তো সে যে 300 টাকা জমা দেওয়ার যে তারিখ সেটা হচ্ছে সর্বশেষ তারিখ 5/5/2025 খ্রিস্টাব্দ তারিখ। অর্থাৎ অনলাইনে আবেদন করার পরে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি যদি কলেজে যেয়ে আপনারা এই 300 টাকা প্রাথমিক আবেদন ফি 300 টাকা জমা দিতে চান, তাহলে সে জমা দেওয়ার যে সর্বশেষ তারিখ সেটা কিন্তু 5/3/2025 খ্রিস্টাব্দ তারিখ। এরপরে গ নম্বরে যেটা দেওয়া আছে যে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার সর্বশেষ তারিখ 6/5/2025 খ্রিস্টাব্দ। এরপরে ঘ নম্বরে যেটা দেওয়া আছে যে কলেজ কর্তৃক আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি 200 টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ড যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার যে তারিখ সে তারিখটা এখানে 7/5/2025 থেকে 14/5/2025 তারিখ পর্যন্ত। অবশ্যই এখানে এই যে দুটো কাজ, এই দুটো কাজ কিন্তু কোনো শিক্ষার্থীর কোনো কাজ না, এটা কলেজে আবেদন করার পরে কলেজ কর্তৃপক্ষের কাজ এই দুটো। আর শুধুমাত্র স্টুডেন্ট যারা যারা আবেদন করবেন তাদের কাজ হচ্ছে ক নাম্বার এবং খ নাম্বার এই দুইটা, যে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি 300 টাকা কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি কলেজে জমা দিতে হবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। আজকের যে নোটিশ সম্পর্কে আলোচনা করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, আর এবং ভিডিওটি রিপ্লে করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ।